সহি নাই, ও চল্লিশটা ভুল ধরবো ইমাম সাহেব।
ঠিক,
বেসিক জানেন, এটা আপনার দরকার, ছেলের দরকার।
সবার দরকার।
যা ভুল করছেন এটা পোলা বানালে যে উঠান, তাহলে কিন্তু মরার পরে কোনো উপায় নাই, দেখে না। এই জন্য আযান ইকামত এটা শিয়ারে ইসলাম, এটা মুসলমানদের প্রত্যেকের শিখতে হবে, মেয়েদেরকেও শিখতে হবে।
ঠিক ঠিক
সন্তান হাসপাতালে জবাব দেয়, এই ইমাম একটু ফোন দাও, আজানটা দিয়ে যা। আছে না নাই?
আছে।
মুসলমানের সন্তান তুমি আজানও জানো না, একামাত দিতে জানো না, তোমার মতো কপাল পোড়া মুসলমান দুনিয়ায় নাই, কথা ঠিক না বেঠি? পয়গম্বর বয়ান করছেন, তোমার সন্তান যখন দুনিয়ার মধ্যে আসে, ডান কানের মধ্যে আজান লাগাইয়া দাও, বাম কানের মধ্যে একামাতের শব্দগুলো ঢুকাইয়া দাও। তাফসিরে হাসানের মধ্যে হাসান বসরি তাবেঈ লিখছেন, বাবা ওর কলবের মধ্যে ইমানের সিলমোহর আমার আল্লাহ আসমান থেকে লাগায়া দেয়, ও পাক্কা মোমেন হয়ে যায়। ওর কাছে আজানের আওয়াজ তসলিমা নাসরিনের মতো বেশ্যার আওয়াজ মনে হবে না। জন্মের পরে ওর আজান কানে দিয়ে দিছে, কথা ঠিক না বেঠি? দুই নম্বর, তোমার সন্তান যখন জন্ম নেয়, কোন একটা বুজুর্গের মুখের লালা দিয়া সন্তানের প্রথম খানা শুরু করবা, সন্তানের মুখটা পবিত্র হইয়া যায়, সন্তানের মুখটা বরকতওয়ালা হইয়া যায়। এজন্য হযরতে হাসান বসরি যখন জন্ম নিছেন, সিদ্দিক আকবর যখন ছিলেন, মদিনায় যদি কোনো সন্তান জন্ম নিতেন, সিদ্দিক আকবরের মুখের লালা দিয়া তার প্রথম খানা শুরু হইতো। হাসান বসরির আব্বা হাসান বসরিকে কোলের মধ্যে লইয়া ফারুক আজমের দরবারে চলে গেছে। এই ওমর ফারুক, আপনি আমিরুল মুমিনিন, আপনি আমার নবীর সাহাবী, ও পয়গম্বরের সাহাবী রে, আমার একটা বাচ্চা জন্ম নিয়েছে, তার নামটা আপনি রাইখা দেন, এইটা আমার সন্তান, আপনার মুখের লালা দিয়া ওই সন্তানটার মুখের খানাটা শুরু করাইয়া দেন, যেন আপনার মুখের লালার বরকতে সন্তানটা বরকত বলা হয়ে যায়। ফারুক আজমকে ডাক দেয়, ওমরে ফারুক, আমার বাচ্চার নামটা রাইখা দেন। আর আপনি বাচ্চা হওয়ার আগে মোবাইল গুড়াইয়া বিশ ত্রিশ নাম লিখে রাখছে। পরে ইমামের কাছে যা হুজুর দেখেন তো কোন নামটা ভালো লাগে, এখান থেকে একটা নাম বাছাই করে দেন।
নাউজুবিল্লাহ।
মৌলবীর নাম পছন্দ হয় না, কয় ইব্রাহিম, কারণ বহুত আগের যুগের নাম, অহংকার যুগের নাম দেয়। কোন হানের কোন খেলোয়াড়, কোন হানের কোন নায়ক, কোন হানের কোন নায়িকা, কোনখানের কোন একটা একেবারে স্বঘোষিত নাস্তিক, এইগুলির নাম পোলাপানের নামের লাগে রাখা বাবা মা এখন আধুনিকতা মনে করে। আর সাহাবীর নাম শুনলে মনে হয় না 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 এটা চলে না, এটা আদিম যুগের নাম, আদিম যুগের নাম।
বহু পুরাতন।
আগের জমানা মানুষ নাম রাখতো আলেমরে দিয়া, নবীর জমানায় নাম রাখতো নবীরে দিয়া,
ঠিক।
আবু বকরের জমানায় নাম রাখতো আবু বকরকে দিয়া। ওই নামের মধ্যে একটা আসর আমার আল্লাহ দিয়া দিয়েছেন, কথা ঠিক না বে ঠিক? এই জন্য সন্তানের জন্য প্রথম বাবার দায়িত্ব একটা নাম সুন্দর নির্বাচন করবে। একজন বুজুর্গের মুখের লালা দিয়া তার খানা শুরু করবে,
হ্যাঁ ঠিক।
আকিকা করবে, আকিকাটা সুন্নাত। জন্মদিন পালন করে বিশ হাজার খরচ, একটা ছাগল কিনা আকিকা দিবে, কয় গরিব মানুষ পয়সা পাতি নাই।
ঠিক।
সন্তান বালা মুসিবত থেকে মুক্ত হয়ে যাবে। নবীর সুন্নাত আদায় করো বাবা, ওই সন্তানটা তোমার জান্নাতের কারণ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
হাসান বসরির বাবা ওমরে ফারুককে বলেন, এই ফারুক আজম আপনি বাইচা আছেন,
দশটা বাজে একটা চড়া মুদিরা।
বাচ্চার নামটা আপনি রাখেন, আমি রাখতে চাই না, এই বাচ্চার নামটা আপনাকে দিলাম। হযরতে ফারুক আজম বাচ্চার দিকে তাকায় দেখে দেখতে বড় সুন্দর, এই জন্য হযরতে ফারুক আজম ডাক দিলেন, সরকারে দো আলম তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশিক হযরতে হাসান বসরির দিকে তাকাইয়া ওমর বলেন, সাম্মুহু হাসানান, ওর নামটা হাসান রাখো, ফাইন্নাহু হাসানুল ওয়াজহি, ওর চেহারাটা দেখতে সুন্দর, নামটাও রাখো হাসান, দেখতেও সুন্দর, নামের অর্থ সুন্দর।
এটা কটা বাজে?
কিয়ামতের ময়দান নবীর নাতি হাসানের নাম লইয়া যখন বন্ধু একবার ডাক দিবে, ওই হাসানের কাতারের মধ্যে তোমার হাসান লাইনে জায়গা পাওয়া যাবে। আল্লাহু আকবার! কি চিন্তা!
ঠিক।
আর আপনার আমার সন্তানের নাম রাখার সময় কি চিন্তা?
উল্টু লালটু
টিভির মধ্যে দেখছিলাম অমকের নামটা খুব ভালো, আফসোস। হযরতে ফারুক আজম বলেন, সাম্মুহু হাসানান, ওর নামটা হাসান রাখো, ফাইন্নাহু হাসানুল ওয়াজহি, ওর চেহারাটা সুন্দর। কিয়ামতের ময়দানে নবীন নাতি হাসানের নামটা যখন ডাক দিবে, ওই কাতারের মধ্যে তোমার ছেলে হাসানও জায়গা পেয়ে যায়।
এই জন্য পয়গম্বর বয়ান করছেন, হযরত ঈসা নবী দোয়া করেন, বন্ধুরে সন্তান যখন জন্ম নেয় কানের মধ্যে আজান দিয়া দাও, আকামাতের শব্দ শোনায়া দাও, দিলের মধ্যে ইমানের বাতি জ্বালায়া দাও, বুজুর্গের সাথে সোহবত লাগাও, ভালো একটা নাম রেখে ফেলাও, সন্তানটা এমন ভাবে লালিত পালিত করো যেন প্রথম বন্ধুর সাথে তার পরিচয় হয়ে যায়। বন্ধুর সাথে পরিচয়ের জন্য তুমি তাকে মৌলিক ইসলাম প্রথম শিখাও, নাহলে কিয়ামতের ময়দানে কোন বাবা সন্তান রাইখা জান্নাতের আশা করতে পারে না। সন্তান যখন জান্নাতে যাইব, বাবার জন্য ধরেন আল্লাহ কবে জান্নাত, ছেলেটাকে ভাই আব্দুল করিম এদিকে আয়, তোমার জন্য জাহান্নাম। কেন? কয় যে তুমি তো এই কাম করো নাই। আমার বাবার একটু ডাকেন, এই সামনাসামনি দাঁড় করাবো। আল্লাহ আমার সামনে জিজ্ঞেস করেন, এই বাবার কি আমার প্রতি কোনো দায়িত্ব ছিল? তো আল্লাহ বলবেন হ্যাঁ ছিল। কি দায়িত্ব? আমার ইসলাম শিখাইবে, এটা তোমার দায়িত্ব ছিল। আমার শিখায় না, স্কুলে যাওয়ার জন্য মারছে, প্রাইমারিতে না গেলে আঘাত করছে, ইংলিশ মিডিয়ামে না গেলে আঘাত করছে, কিন্তু আমার বাবা আমার ইসলাম শিখায় নাই। আল্লাহ যদি ইসলাম শিখাইতো তো আমিও তো আজকে জান্নাতে যাইতে পারতাম। রব্বানা জিফাইনা মিনাল আযাব, আমার বাবারে আগে জাহান্নামে দেন, তার ঘাড়ের উপরে দাঁড়ায় আমি জাহান্নামে জ্বলতে চাই। ওই দিন ওই বাবার মতো অসহায় কেউ হবে না। এই জন্য বাবার দায়িত্ব সন্তানের জন্য দোয়া করবে, মৌলিক ইসলাম শিখাইবে। এজন্য কাবা ঘর বানাইয়া ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইন লাকা, ও বন্ধু আমার, আমার সন্তান ইসমাইলকে আপনি একটু কবুল করে নেন। শুধুমাত্র তাই বলে না, আমার সন্তান ইসমাইলকে নয়, বরং আমার সন্তান ইসমাইলের সাথে সাথে আপনি তার পরবর্তী প্রজন্মকে কবুল করে নেন। আমার প্রজন্মের একটা সন্তান যদি নেককার হয়, ওই সওয়াবটা যেন আমি ইব্রাহিম কবরের মধ্যে পাওয়া যায়। জিবরিল আমিন আসলেন, ও বন্ধু আমার, আপনার দোয়া আল্লাহ কবুল করে দিছে। এই যুবক বন্ধু, বৃদ্ধ বাবারা, ইব্রাহিম নবীর একটা সন্তান নাম তার ইসহাক, তার সন্তান নাম তার ইয়াকুব, তার সন্তান ইউসুফ, সবাই আল্লাহর পক্ষ থেকে একজন নবী হিসেবে দুনিয়ার মধ্যে আসছে। বাবা, এভাবে বনি ইসরাইলের লক্ষাধিক নবী হয় যারা হযরতে ইব্রাহিমের খানদানে জন্ম হয়। আর একটা সন্তান ইসমাইল, ওই ওনার গর্ভের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোন এক পর্যায়ে আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জন্ম দেয়। এই পর্যন্ত ইব্রাহিমের দুরূদ আমরা যা পড়ি কিয়ামত পর্যন্ত পড়বে। সকল জেনারেশনের সওয়াব আমার আল্লাহ ইব্রাহিম নবীর কবরে ওই দোয়ার বরকতে দিয়া দেয়। কথা ঠিক না বেঠিক? এজন্য জেনারেশন।